সাত সকালে দুর্ঘটনার কবলে পড়ল যাত্রী বোঝাই বাস। বর্ধমান থেকে কুসুমগ্রাম অভিমুখে আসার পথে নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে ধান জমিতে গড়িয়ে পড়ল যাত্রী বোঝাই বাসটি। আহত হয়েছেন অন্তত তিরিশ জন, এমনটাই জানা গিয়েছে স্থানীয় সূত্রে। আহতদের মধ্যে বেশ কয়েকজনকে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হচ্ছে। ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য বর্ধমান নবদ্বীপ রাস্তায় ভান্ডারডিহি এবং ছোট বেলুনের মধ্যবর্তী এলাকায়। সাত সকালে এই বিপত্তি। যাত্রীদের কাছ থেকে জানা গিয়েছে, অত্যন্ত দ্রুত গতিতে বাসটি বর্ধমান থেকে কুসুমগ্রাম অভিমুখে যাচ্ছিল। সাধারণ যাত্রীরা বাসের চালককে বারবার গতি নিয়ন্ত্রণে বাস চালানোর কথা বললেও বাসের চালক তা মানেননি। কার্যত নিয়ন্ত্রণ হারিয়ে বাসটি রাস্তার পাশে ধান জমিতে গড়িয়ে পড়ে, আর তার জেরেই সাত সকালে বিপত্তি। আহত হয়েছেন প্রায় তিরিশ জন, তাদের মধ্যে বেশ কয়েকজনের অবস্থা বেশ গুরুতর বলে জানা গিয়েছে। আহতদের দ্রুত স্থানীয় মানুষজন এবং পুলিশ উদ্ধার কার্যে হাত লাগিয়ে নিয়ে আসে কুরমুন হাসপাতালে। পরবর্তী সময়ে তাদেরকে সেখান থেকে বেশ কয়েকজনকে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হয়েছে। ঘটনাস্থলে বেশ কিছুক্ষণ যানবাহন চলাচল ব্যাহত হয় বর্ধমান নবদ্বীপ রাস্তায়। ক্রেন নিয়ে গিয়ে পরবর্তী সময়ে দুর্ঘটনাস্থল থেকে বাসটিকে উদ্ধারের চেষ্টা শুরু করেছে পুলিশ। যাত্রীরা যথেষ্ট ক্ষুব্ধ। বারবার সেফ ড্রাইভ সেভ লাইফ নিয়ে প্রচার চলছে। পুলিশ প্রশাসনের দায়িত্বপ্রাপ্ত আধিকারিকরা বিভিন্ন সময় প্রচার করছেন, যানবাহনের গতিবেগ নিয়ন্ত্রণ করার কথা বলা হচ্ছে, তবুও একাংশ চালকের উদাসীনতা এবং বেপরোয়া মনোভাবের জন্য বারবার দুর্ঘটনা ঘটছে। ফের সাত সকালে বিপত্তি। বর্ধমান নবদ্বীপ রাস্তায় নিয়ন্ত্রণ হারিয়ে বিপদের মুখে পড়ল যাত্রী বোঝাই বাস। কমপক্ষে জখম হয়েছেন তিরিশ জন।
তিরিশ জন।
সেটা জানি না, সেটা জানি না কীভাবে।
দারুণই বলছো আর
আর কোথায় আছে? আমরা এগারো জন। পাল্টি তো হওয়ার নাই, অটোমেটিক যা গাড়ি যা ইয়ে করতে গিয়ে পাল্টি হয়ে গেছে।
আরে।
সামলাতে পারিনি, স্টারিং সামলাতে পারিনি, স্টারিং কেটে ওই যে পড়ে গেছে। প্যাসেঞ্জার মোটামুটি পাঁচ সাত, মোটামুটি চল তিরিশ পঁয়ত্রিশ জন। এই যে বর্ধমান গেছে।
আমার ছেলেটা ঘুমিয়ে গিয়েছিল, আমি কোলে করে, আমার পেটটা কাটা আছে, লাইটেশন দিয়েছি বলে আমি বললাম ছেলেটা কোলে নিতে পারবো না, আমার পাশেই দাঁড়িয়ে থাকো। বাস একটা বাস এসে এমন পাশ কাটিয়ে গেল উল্টে, ও রে বাবা রে, লেগেছে বুকে লেগেছে।
পিছনে ছিলাম আর কি, পড়ার পরে এই পাশে গাড়িটা ডান ডান পাশে এই পাল্টি হলো। বেশি বলতে পারবো না, আমাদের ভিতরে সাথী ভাইয়ের ভিতরে সাত আটজন হয়েছে বোধহয়, এগারো জন।
পরে আমরা মাঠে কাজ করছিলাম, একটা ছেলে দেখতে পেলো, আমি দেখতে পেলাম। দিয়ে বাসটা দেখি আসছে, দিয়ে এদিকে এসে একটা কি আজ হলো ধাম করে বার করলাম, বার বার করছি।
হ্যাঁ, বাসের গতি, এইসব গতি, গতির কারণে ও সামলাইতে পারে না, দিয়া থতমত খেয়ে গিয়েছে, দিয়ে ছেড়ে দিয়েছে ব্রেক ব্রেক।
কোথায় ছাড়বেন বলো একটু।